নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক করুন, কমেন্ট করুন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এই সংসারে সুখ আর সন্তোষ লাভ করার পথ কি?
সংসার কি?
ত্যাগ করা, নাকি মেনে নেওয়া?
ত্যাগ করা মেনে নেওয়া।
এটা হলো একটা ধাঁধার সমান, আর যে বুঝতে পারে তার কাছে এক মিত্রের সমান।
মিত্রের সমান।
দেখুন, আপনি যা বদলাতে পারেন তা আপনি বদলে ফেলুন, যা আপনি বদলাতে পারবেন না তা আপনি স্বীকার
বদলে ফেলুন। স্বীকার করে নিন।
আর যা মেনে নিতে পারবেন না তাকে নিজের থেকে
নিজের থেকে আলাদা করে দিন।
ধরুন আপনার কোনো অভ্যেস আছে যা আপনি বদলাতে চান, বদলে ফেলুন। যদি কোনো সমস্যা থাকে যা বদলানো আপনার হাতে নেই, তা স্বীকার করে নিয়ে তার সাথে পথ চলা শুরু করে দিন। যদি কোনো আবেগ থাকে, পরিস্থিতি থাকে বা কোনো বস্তু থাকে যা আপনি মানতেই পারছেন না, কোনোদিনও মানতে পারবেন না, তাকে নিজের থেকে আলাদা করে দিন।
আলাদা করে দিন।
একেও সন্ন্যাস বলা হয়।
সন্ন্যাস বলা হয়।
জীবনে সুখ দুঃখ, ক্ষয় হোক বা লাভ, এই সবেতেই সমান রূপে যাপন করা, তাই হলো সন্ন্যাস।
সন্ন্যাস।
এতেই জীবনের আনন্দ রয়েছে। তাহলে এই আনন্দ উপভোগ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। আজ আমি আপনাকে একটা কাহিনী শোনাবো। একটা খাড়াই উঁচু পাহাড় যা বেয়ে ওঠা প্রায় অসম্ভব কাজ ছিল।
পাহাড় ছিল
এবার একদিন কয়েকটা ব্যাঙ এলো আর তা বেয়ে উঠতে শুরু করলো। আস্তে আস্তে প্রত্যেকটা ব্যাঙ মিলে লাফিয়ে লাফিয়ে ওপরে ওঠার চেষ্টা করছিল। নিচে কিছু পশু দাঁড়িয়েছিল যারা বলছিল এটা তো অসম্ভব এই ব্যাঙগুলো উঠতেই পারবে না, সকলে পড়ে যাবে।
অসম্ভব ব্যাপার,
আর তারপর ধীরে ধীরে সমস্ত ব্যাঙ নিচে পড়তে থাকলো শেষ পর্যন্ত একটাই ব্যাঙ ছিল যে শিখরে পৌঁছতে পারল।
পড়তে থাকলো।
জানেন সে কেন পারল? কারণ সেই ব্যাঙ বধির ছিল, সে কারোর কথা শোনেনি, ও স্থির করেছিল শিখরে পৌঁছতে হবে আর পৌঁছে গেল।
শোনেনি। পৌঁছে গেল।
এবার এটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা। আপনি যদি জীবনে নিজের লক্ষ্য স্থির করে থাকেন তাহলে এদিক ওদিক কারোর কথা শুনবেন না, শুধুই নিজের লক্ষ্যের দিকে অগ্রসর হন, কারণ সাফল্য আপনার প্রচেষ্টার দ্বারাই আপনি পেতে পারেন, অন্যের কথা দ্বারা নয়।
শুনবেন না, অগ্রসর হন। পেতে পারেন, নয়।
তাহলে চেষ্টা করতে থাকুন আর নিজের লক্ষ্য প্রাপ্ত করুন, আর আমার সাথে ভালোবেসে বলুন
ভালোবেসে বলুন রাধা রাধা।
এই সূচটা দেখুন, কতটা গুরুত্বপূর্ণ এই সূচ, ওর কতটা ভূমিকা রয়েছে, ও কত রকম ভাবে সাহায্য করতে পারে আমাদের। এর সাহায্যে যদি আপনি চান তাহলে এক সাধারণ কাপড়কে আপনি পোশাকে পরিবর্তিত করতে পারেন। আপনি যদি চান তাহলে অনেক ফুল একসাথে নিয়ে একটা মালা বা অলংকার বানিয়ে ফেলতে পারেন।
মালা বানিয়ে ফেলতে পারেন
এর সাহায্যে আপনি বাড়িও সাজাতে পারেন, এ হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস।
বাড়িও সাজাতে।
কিন্তু আপনি ভাবুন, যদি এই সূচে এই ছিদ্রই না থাকে, যদি এর সাথে এই সুতোই না জোড়া যায়, তখনও কি এটা এতটাই গুরুত্বপূর্ণ থাকবে?
সুতোই না জোড়া
কখনোই না।
কখনোই।
তখন এটাকে কাউকে কষ্ট দেওয়ার কাজে লাগানো যেতে পারে। দেখুন, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনাকে মনে রাখতেই হবে। যে কোনো বস্তু একা তার গুরুত্ব হারিয়ে ফেলে, কোনো কিছুর সাথে তার সম্মান বেড়ে যায়, তার গুরুত্ব বেড়ে যায়, এটা মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য।
বেড়ে যায়, বেড়ে যায়।
যদি আপনি সামনে এগোতে থাকেন এবং একাই এগোতে থাকেন, তাহলে আপনি যাই করে নিন না কেন, আপনি সেই প্রেম, সেই সম্মান, সেই সম্বল পাবেন না। কাউকে নিজের সাথে নিয়ে চলুন, আপনারও মান বাড়বে। কাউকে তার যোগ্য স্থান দিন, আপনারও সম্মান ঠিক সেইভাবেই যেইভাবে এই সুতোর দ্বারা
সম্মান বাড়বে। সুতোর দ্বারা সূচের সম্মান বাড়ে,
আর যেমন প্রেম দ্বারা গুণের মান তাহলে আসুন আর আমার সাথে
মান বেড়ে যায়। সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। অনেক
অন্যের উপকার করা, কারোর ভালো করা, কাউকে সাহায্য করা, সেবা করা, দান করা, সুখে দুঃখে কারোর সাথে থাকা, এ হলো আমাদের জীবনের সব থেকে বড় কর্তব্য।
ভালো করা, সাহায্য করা, সাথে থাকা, কর্তব্য।
এটাই আসল কর্তব্য। কিন্তু এটা কি সত্যি?
সত্যি
না। কর্তব্যের জন্য অনেক সময় মানুষকে অনেক অনেক যন্ত্রণা ভোগ করতে হয়। এমন কিছু কর্তব্য থাকে যা পালনের জন্য মানুষকে এমন কিছু পথ দিয়ে যেতে হয় যেখানে কাঁটা আছে, দুঃখ আছে, যন্ত্রণা আছে, বিপদ আছে।
কাঁটা আছে,
সেটা পার করে তবে ও নিজের কর্তব্যকে পূর্ণ করতে পারে। অন্যের উপকার, ভালো কাজ করা, কাউকে সাহায্য করা, দান করা, সেবা করা, সুখে দুঃখে সঙ্গ দেওয়া, এটা কর্তব্য নয়,
কর্তব্য নয়,
এটা হলো আনন্দ।
আনন্দ।
কারণ এতে আপনারই জীবন আরো সুখময় হবে, আপনি আরো সুখ পাবেন, আপনার স্বাস্থ্য আরো ভালো হবে, আপনি জীবনে আরো ভালো ভালো মানুষ পাবেন।
সুখময় হয়,
আর সব থেকে বেশি যদি এ কিছু বাড়িয়ে তোলে, তাহলে তা হলো প্রেম। তাহলে একে কর্তব্য মনে করবেন না, এ হলো শুধুই সেই পথ যাতে অগ্রসর হয়ে আপনি নিজের জীবন অত্যন্ত সুখময় করে তুলতে পারবেন। তাহলে আপনি এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা।
রাধা
আপনি কখনো একটা পর্বতকে দেখে থাকবেন, দিনের বেলায় যদি দেখেন এই পর্বতকে কত সুন্দর দেখতে লাগে, এত বিশাল, এত সুন্দর প্রকৃতির এই দৃশ্য দেখে মনে শুভ চিন্তার উদ্ভব হয়।
উদ্ভব হয়।
এবার সেই পর্বতকেই আপনি অন্ধকারে দেখুন, ততটাই ভয়াবহ মনে হয়।
অন্ধকারে দেখুন, মনে হবে।
এবার এটাই হয় মানুষের সাথেও, আর এটাই হয় অন্য কোনো স্থানের সাথেও। এবার এর কারণ কি? তাহলে কি মানুষের রূপ, তার ব্যক্তিত্বের কোনো মাহাত্ম্য নেই?
নেই।
না, এরকম কখনোই নয়। এর সমস্ত কৃতিত্ব পায় প্রকাশ।
প্রকাশ
শুধুমাত্র এই প্রকাশই আপনার গুণকে, আপনার ব্যক্তিত্বকে, আপনার রূপ আরো উজ্জ্বল করে সংসারের সামনে নিয়ে আসে।
নিয়ে
তাহলে আপনিও অন্ধকার থেকে প্রকাশের পথে অগ্রসর হন, সেই মানুষগুলোর দিকে অগ্রসর হন, সেই দিশায় অগ্রসর হন যা আপনার ভেতরের গুণগুলিকে, আপনার ব্যক্তিত্বকে সংসারের সামনে আনতে পারে।
অগ্রসর হন, সংসার আনতে পারে।
যদি আপনি তা করতে পারেন, তাহলে আপনি জীবনভর সুখী থাকবেন। আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা।
তার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা।
আপনি কখনো সূর্যের আলোকে নিজের হাতের মুঠোর মধ্যে রাখার চেষ্টা করেছেন? আপনি নিশ্চয়ই জানেন যে সেটা সম্ভব নয়।
সম্ভব নয়,
আপনি জলকে কখনো বেঁধে রাখার চেষ্টা করুন, সেটাও সম্ভব নয়।
সম্ভব নয়।
কিন্তু যখন এই সূর্যের প্রকাশ, এই উত্তাপ পৃথিবীতে আসে, তখন ধরিত্রী কি করে? সে সমস্ত বনস্পতির মধ্যে তা ভাগ করে দেয়, তাদের বিকাশের সহায়ক হয়ে ওঠে। আর এই ধরিত্রীকে পুজো করা হয়, একে ধরিত্রী মাতা বলা হয়।
পুজো করা হয়, মাতা বলা হয়,
সেই রকমই চন্দ্রমা রাত্রে যখন উজ্জ্বল হয়, নিজের আলো বিকশিত করে, তখন পথচারী পথিককে তার পথ দেখায়।
পথ দেখায়,
সেই জন্য চন্দ্রমাকে দেবতা বলা হয়। ঠিক সেইভাবেই আপনি কখনো এই প্রকৃতিকে বেঁধে রাখার চেষ্টা করবেন না।
দেবতা বলা হয়। চেষ্টা করবেন না,
একে আগলে রাখতে শিখুন, একে ভাগ করে নিতে শিখুন, ঠিক প্রেমেরই মতো।
ভাগ করে নিতে শিখুন,
এই প্রেমকে কখনো নিজের হাতের মুঠোয় আবদ্ধ করার চেষ্টা করবেন না, বরং একে মন খুলে ভাগ করে নিতে শিখুন।
করার চেষ্টা করবেন না, মন খুলে ভাগ করে দিয়ে
এটা যদি আপনি শিখে নিতে পারেন, তাহলে নিজেকেও প্রসন্ন রাখতে শিখে যাবেন, অন্যদেরও প্রসন্ন রাখতে শিখে যাবেন।
শিখে যাবেন।
আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা।
এর সাথে ভালোবেসে বলুন রাধা রাধা।